মেলা মানুষ মেলা রকমের ফোন দেয়, বুঝছো?
হুম।
ফোন দিয়ে বলে যে ভাই হাঁসের পাও বেঁকা, ঘাড় বেঁকা, এলে হচ্ছে কি ওষুধ খিলেমু। তুমি মূলত কোন অসুখের জন্য কোন ঔষধ খাওয়াও, হ্যাঁ, এই সঠিক তথ্য তুমি আজকে দিবা। তোমার হাঁস মানে শোনো, তোমার হাঁস অসুস্থ, যেমন ধরো যে ঘা ঘাড় বেঁকা আর তোমার পা প্যারালাইসিস, এগুলো হলে কি ওষুধ খাওয়াও?
অসুখটা হচ্ছে এগুলো হলে পরে আগে ওষুধ, আগে ধরেন যে আমার আগে জায়গা পরিষ্কার, আমি যে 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 যেখানে যে আমি হাঁস গুলো গুলো যে আমি রাখি ওই জায়গাটা আমার সব সময় পরিষ্কার মানে থাকা লাগবি।
আচ্ছা, মানে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থাকলে তোমার হাঁসের কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আর ধরেন যে না, আর খাবার মানে
আচ্ছা, হুম, খাবার,
হ্যাঁ পুষ্টিকর খাবার খাওয়ার লাগবে হাঁসক।
পুষ্টিকর খাবার খাওয়ার লাগবি, তাহলে হাঁসের অসুখ হবি না।
হ্যাঁ না, আর সাপোজ আমার খামারত আমি ধরেন যে সব সময় মানে পুষ্টিকর খাবার দিয়ে ধরেন যে আমি এখানে থুই ওগুলো জায়গা ধরেন যে আমি প্রত্যেকটা দিনে আমি সাফ আর ধরেন আমার ইয়ে
মানে পরিষ্কার করে রাখো। তোমার
হাঁসের তো একটাও তো ধরেন যে পাওন ন্যাংরা হয় না, আমার হাঁসের ঘাড়ও একা হয় না। আবার অনেক মানুষে বলে যা যে ইয়ে পায়খানা করে, চুনা পায়খানা করে।
চুনা পায়খানা,
তো কি আমার খামারত আমি আজ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমি একটা ওই ইয়ে পাই সমস্যা পাইনি এখন পর্যন্ত হাঁসের,
তোমার হাঁসের কোনো সমস্যা হয় না, মানে কোনো অসুখই হয় না তোমার হাঁসের।
একটা সমস্যা আমি পাইনি।
তে মানছের হাঁসের এত সমস্যা হয় কি কারণে সেটা কও।
না, আমার হাঁস আমার হাঁস আলহামদুলিল্লাহ সব দিকে সুস্থ, সব দিকে ভালো আছে,
তোমার হাঁসের, তুমি বলতেছো তোমার হাঁসের কোনো সমস্যা হয় না, তাহলে মানুষের এত সমস্যা হয় কি কারণে?
হয় না।
তারা কি
ধরেন যে সঠিকভাবে মানে ইয়ে ইয়ে
সঠিকভাবে লালন পালন করতে পারে না, তাই না?
না, হুম
মানে তুমি খা হাঁস খামার করতেছো, তোমার হাঁসের কোনো অসুখ নাই, অথচ মানুষে হাঁস পালিচ্ছে, আজ ফোন দেখা হয় যে ঘাড় বেঁকা হচ্ছে, কাল ফোন দেখা হয় চুনা পায়খানা করছে, আবার ফোন দেখা হয় যে ভাই পাও ন্যাংরা হয়ে গেছে।
হ্যাঁ ক্যালসিয়াম দরকার, পাওয়া পাওয়া ন্যাংরা হচ্ছে।
তো এত সমস্যা আপনাদের, মানে এত সমস্যা কেন? আমাদের খামারের তো কোনো সমস্যা হয় না, হ্যাঁ,
হাঁসের দিকে সব সময় খেয়াল রাখা লাগবে।
আমাদের হাঁসের তো কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
না, আমাদের হাঁসের আল্লাহ রহমত
আপনি আপনি হাঁস খামার করবেন ঠিক আছে, আপনি যদি সঠিকভাবে হাঁস খামার করতে না পারেন, আপনি হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। পারবি মনিকা?
না,
আমরা হাঁস পালতেছি, আমাদের হাঁসের কোনো সমস্যা নাই, যার কারণ আমরা হাঁস পালনের একটু জেদ জানি, হ্যাঁ, কখন কোন সময় কোন সমস্যা হলে কোন ট্রিটমেন্ট দিতে হবে, যার কারণে আমাদের হাঁসের মানে কোনো নমুনা দেখা দিলে আমরা সেটার পূর্ব প্রস্তুতি ট্রিটমেন্ট দিই, হ্যাঁ,
না, হুম হ মানে সমস্যা সামান্য দেখার আগে তার ট্রিটমেন্ট নেওয়া শুরু করে দে।
ঔষধ ঔষধ দিয়ে দিই, হ্যাঁ, যার কারণে আমাদের হাঁসগুলো সুস্থ থাকে।
হ হুম
কিন্তু আপনারা এমনভাবে হাঁস লালন পালন করেন, মানে অসুখ হয়েছে কোন অসুখ সেটাও সঠিকভাবে করতে পারে না, ঔষধ কোনটা দিবি সেটাও সঠিকভাবে দিতে পারে না, বুঝছো?
না, হ
এই জন্যে মূলত তারা হাঁস পালন করে লাভবান হতে পারবি না।
আপনারা আপনারা যে আপনাদের হাঁসের যে সমস্যাই হোক না কেন, সর্বপ্রথম ওই হাঁসটার আগে জ্বর আসবি, তাই না মনিকা?
তাতে আসছি
মানে হাঁসের অসুখের নমুনা হচ্ছে জ্বর।
জ্বর।
এই জ্বর থেকে অসুখ বংশ বিস্তার হয়।
হুম হুম
এই জ্বর থেকে তোমার দেখা যায় যে পা প্যারালাইসিস হয়, ঘাড় বেঁকা হয়, তারপরে তোমার বিভিন্ন রকমের সমস্যা হয়।
অনেকেরই সমস্যা হয়।
হ্যাঁ, তো আমার তোমার খামারের হাঁস যখন পা ন্যাংরা হয়ে যায় তখন তুমি কি ওষুধ খেলে মনিকা?
হুম তখন আমি ইয়ে খাওয়াই, সয়াবিন খাওয়াই।
কি তোমার হাঁসের যখন পা ন্যাংরা হয় তখন থায়াবিন খাওয়াও, আর ওটার পূর্ব লক্ষণ যখন দেখো যে গায়ের তাপমাত্রা, তখন কি খাওয়াও?
হ্যাঁ, তখন আমি ইয়ে খাওয়াই,
কি তোমার গা হাঁসের যখন দেখো যে জ্বর আসছে তখন তুমি কি খাওয়াও?
জ্বরের ওষুধ খাওয়াই,
জ্বরের ওষুধের নাম কি?
ইয়ে নাপা,
মানুষের নাপা।
মানুষের নাপা। হ্যাঁ,
তোমার হাঁসের যখন সমস্যা হয় তুমি তখন মানুষের জ্বরের ট্যাবলেট খাওয়াও, তাই না?
নাপা খাওয়াই। হ্যাঁ,
তো আমরা মূলত আমাদের হাঁসের যে সমস্যাগুলো হয় এই সমস্যাগুলো আমরা বুঝতে পারি। আপনারা যদি আমাদের মতন এরকম হাঁস খামার হাঁসের বিষয়ে বুঝতে না পারেন তাহলে আপনারা হাঁস খামার করে লাভবান হতে পারবেন না। পারবি মনিকা?
না,
আগে একটা হাঁসক বুঝতে হবে যে হাঁসটার কি সমস্যার কারণে এটা হতে পারে, এই হাঁসটার কোন সমস্যার দেখা দিচ্ছে, হ্যাঁ এগুলা আপনাকে আগে অনুভব করতে হবে, এগুলা আপনাকে আগে শিখতে হবে, তারপরে আপনি হাঁস খামার করতে আসেন, তাই না মনিকা?
তারপরে সেটার ট্রিটমেন্ট হয়। হুম হ্যাঁ,
আপনি হাঁসের গোয়া মাথায় জানেন না, ফোন দিয়ে বলে যে ভাই আমার ডিম পাড়া হাঁস লাগবি, বুঝছা? মানে এমনও মানুষের কথাবার্তা শুনে মানে আমারই মন মেজাজ খারাপ হয়ে যায়।
বা এগুলো বাচ্চা হাঁস।
কে রে ভাই, তুই হাঁস পালন করার আগে শেখে, তারপরে তুই হাঁস খামার কর। তুই একশো দুইশো তিনশো সর্বোচ্চ তিনশো দিয়ে ছোটো বাচ্চা নিয়ে শুরু করে, তুই একদিনের বাচ্চাই লালন পালন করতে পারতেছিস না, তুই হাঁস চাচ্ছু ডিম পাড়া হাঁস।
হুম হুম আর ডিম, মানে ডিমের মুখোমুখি হাঁস নিবি,
মানে আপনারা যদিও হাঁস পালন মনে করেন যে খুব সহজ, আসলে কি হাঁস পালন সহজ?
অত সোজা না, হাঁস পালন খুব কঠিন।
আপনি হাঁস পালন খুব সহজ হবি তখনই সহজ হবি যখন আপনি একটা হাঁসকে বুঝতে পারবেন।
সাপোজ ধরেন যে আমার কাছে এখন হাঁস পালা খুব সোজা আমার কাছে।
তোমার কাছে তুমি এখন সব কিছুই করতে পারতেছো, তাই না?
হ্যাঁ, এখন হাঁস পালন হ্যাঁ
যার কারণে তোমার কাছে আর কোনো ইয়ে নাই, কঠিন নাই।
না।
ওই যে আছে না তোমার যে ঔষধ নিয়মে তোমার অমৃত, অনিয়মিত বিষ, বুঝছো?
হুম হুম
তো এটাও একই রকম। আপনি যদি হাঁসকে সঠিকভাবে লালন পালন করতে না পারেন তাহলে আপনি হাঁস খামার করে লসের শিকার হবেন।
তা তো হবেই।
এই জন্যে আপনাকে আগে হাঁসকে বুঝতে হবে, হাঁসকে শিখতে হবে।
হাঁসের বিষয় আগে ভালোভাবে।
আমরা মূলত আমাদের হাঁসের যখন দেখি সমস্যা হয় তখন আমরা যখন দেখি পা খরা হচ্ছে, তখন আগে ওকে আগে নাপা দিয়ে ওর গায়ের তাপমাত্রা ঠিক রাখি। হ্যাঁ, নাপা দেওয়ার দুই তিন ধরো সকাল দুই দিন ডোজ চালালে পরের দিন যায় এমনিতে ভালো হয়ে যায়, তাই না?
হুম, এমনি ঠিক হয়ে যায়।
পা অনেকটা ভালো হয়। তারপরে আমি বুঝি যে ওই হাঁসটার বি ওয়ান বি টুর ঘাটতি আছে, এটাকে থায়ামিন দিতে হবে, তাই না?
অনেক হাঁটতে আছে। হুম হুম
আবার যখন দেখি আমার হাঁস দুর্বল, তখন বুঝি যে এটাকে মাল্টিভিটামিন দিতে হবে, তাই না?
আহা আহা
আবার যখন দেখবে যে তোমার কলেরা হয়ে গেছে, তখন তোমার আমরা ব্যবহার করছিলাম এর আগে কলেরা অ্যামোডেক্স ভেট, না?
আহা এমন
অ্যামোডেক্স ভেট ব্যবহার করছিলাম। তো আপনারা এগুলো আগে হাঁস বিষয়ে একটু জেড তথ্য পরামর্শ জানুন, তারপরে হাঁস খামার করুন, তাই না?
হাত আমার। হুম
আমরা মূলত এই হাঁস পালনের একটা বই তৈরি করছি, তাই না?
আহা
ওই বইটাতে একটু জেড তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ওই বইটা নিতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমরা এই হাঁসের ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছি এবং এই বাচ্চা সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে নতুন নতুন খামারিদের মাঝে পৌঁছে দিচ্ছি, তাই না?
আহা
আচ্ছা, কালকে তোমার কোথায় ডেলিভারি আছে?
কাল আছে ইয়ে রাজশাহী।
রাজশাহী।
হ্যাঁ
কালকে রাজশাহী ডেলিভারি নিছো তুমি?
হ্যাঁ, মানে একবারে লোডশেডিং কমপ্লিট হয়ে গেছে।
রাজশাহী কতগুলো নিছো ডেলিভারি?
ওখানে আছে দুইশো বাচ্চা, একশো আর হাজার একশো বাচ্চা।
মানে রাজশাহী একশো বাচ্চা আর শাহজাদপুরে একশো বাচ্চা। কালকে তোমার ওই ডেলিভারিটা হবে, তাই না?
হ্যাঁ, কালকে শিওর হয়ে গেছে।
তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে পারি এবং আমাদের দেশের যে বেকার ভাই ও বোনেরা আছে তাদেরকে যেন হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
অহ
তো আপনারা যারা অনেকে আছে বেকার, অনেক বেকার ভাই আছে না, যে কোন কর্ম করবি, মানে কর্মের কোনো ঠাঁই ঠিকানা পাচ্ছে না, কর্মটা খুঁজে পাচ্ছে না, বুঝছ?
হুম, মানে কর্মটা খুঁজে পাচ্ছে না।
আপনারা বেশি না দুইশো খাকি ক্যাম্বেল হাঁস যদি লালন পালন করেন আবদ্ধভাবে, মাসে আপনি পনেরো থেকে বিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন, তাই না মনিকা? বর্তমান দুইশো হাঁস লালন পালন করলে আপনার মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
পনেরো হাজার টাকা নিশ্চিত থাকবি।
একশো হাঁস পালন করলে দশ থেকে বারো হাজার টাকা ইনকাম করা সম্ভব, আর দুইশো হাঁস থাকলে তোমার ধরো যে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবে, নিশ্চয়ই বিশ থাকবে।
বা হ্যাঁ, নিম্নপক্ষ বিশ থাকবে প্রতিমা, নিচে বিশ থাকবে।
আর বর্তমান সময় টাকা ইনকাম করা এতটা সহজ? যা দেখো যে গার্মেন্টসের শ্রমিকেরা যা দেখো সকাল আটটার দিকে যায়, আটটার আটটার দিকে আসে, মাসে কয় মাসে সর্বোচ্চ বিশ হাজার টাকা।
অত সহজ কত আসবি সারা দিন।
এই বারো ঘন্টা কঠোর পরিশ্রম করার পরে পায়। একটা ওই যে তোমার মিস্ত্রি, রাজমিস্ত্রি আছে না, সকাল আটটার দিকে যায়, সন্ধ্যের সময় আসে, সারা দিন কঠোর পরিশ্রম করার পরে চার পাঁচশো টাকা পায়, তাই না?
হুম, কত আসবি।
আর আপনি যদি আবদ্ধভাবে হাঁস খামার করেন, আলহামদুলিল্লাহ কোনো এখানে অতটা কষ্ট নাই, স্বাধীনভাবে বেঁচে থাকতে পারবেন।
আবদ্ধ হবে হাত খামার করলে একবারে মানে নিশাধীন।
স্বাধীনভাবে যদি বাঁচতে চান তাহলে আপনি চাইলে আবদ্ধভাবে হাঁস খামার করতে পারেন, তাই না মনিকা?
খোলা মাঠে হাঁস খামার করলে তাও অনেক খাটনি আছে। আর আমরা যেভাবে হাঁস খামার করি এইভাবে খালি তিন বেলা খালি না খাবার দাও, তারপর আমি সারাদিন ঘরের মধ্যে শুয়ে বসে থাকি।
খাটনি আছে, আবদ্ধভাবে করলে কোনো খাটনি নাই, কোনো খাটনি নাই। আচ্ছা শোনো, অনেকে আমাদেরকে বলে ভাই আসলে কি হাঁস পালন করে কি লাভজনক?
এই
হ্যাঁ আচ্ছা, হাঁস পালন যদি লাভজনক নাই হতো, আমার কি ক্ষমতা আছে যে এই পাঁচশো হাঁসকে প্রতিদিন খাবার খাওয়া এ পর্যন্ত আসতে পারবো?
প্রতিদিন
আড়াই থেকে তিন হাজার টাকা খাবার খরচা, তিন হাজার টাকা খাবার খরচা।
আড়াই তিন হাজারই ধরতে গেলে খাচ্ছে, দিন তিন হাজার টাকা খাচ্ছে যাচ্ছে তাহলে।
আমার এই খামার পরিচালনা করতে মাসে নব্বই হাজার টাকা যাচ্ছে, মাসে নব্বই হাজার টাকা লাগতেছে। এই হাঁস খামার যদি করে যদি লাভবান না হতো তাহলে আমার দ্বারা সম্ভব না এই খামারটা পরিচালনা করা, তাই না মনিকা?
হুম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।